আবারও সিতাই ব্লকে নাম করল বিবেকানন্দ বিদ্যাপীঠ। প্রতি বছরের মতোই এবছরও এই বিদ্যালয় থেকে প্রাথমিক শিক্ষা উন্নয়ন পর্ষদ পরিচালিত বৃত্তি পরীক্ষা 2024-এ ব্লকের সেরা হলেন হর্ষজিৎ রায়পোদ্দার। তার প্রাপ্ত নম্বর 366। জানা যায়, হর্ষজিৎ রায়পোদ্দার পানিখাওয়া গ্রামের তপন রায়পোদ্দারের একমাত্র সন্তান। ছোটবেলা থেকে অর্থাৎ এলকেজি থেকে পানিখাওয়া সুটিবাড়ি বিবেকানন্দ বিদ্যাপীঠে পঠন পাঠন করছে সে। বর্তমানে হর্ষজিৎ পঞ্চম শ্রেণীতে পাঠরত। তার এই সফলতাকে সাধুবাদ জানিয়েছেন এলাকার সকলেই। এই বিষয়ে বিদ্যালয়ের প্রধান শিক্ষক প্রশান্ত বর্মন বলেন, ছোটবেলা থেকেই বরাবর মেধাবী হর্ষজিৎ। আমরা ভেবেছিলাম সে এবছর আমাদের বিদ্যালয় থেকে একটা ভালো জায়গা করে নেবে, তেমনটাই হয়েছে। তিনি জানান, সিতাই ব্লকের প্রত্যন্ত এলাকা পানিখাওয়া সুটিবাড়ি, এখান থেকেই 2016 সাল থেকে বিবেকানন্দ বিদ্যাপীঠ চলছে। এখানে এলকেজি থেকে পঞ্চম শ্রেণীতে পঠন পাঠন করানো হয়। ছাত্রছাত্রীরা প্রতি বছর নাম করছে বিদ্যালয়ের। গত 12ই জানুয়ারি বিগত দিনে যারা বিভিন্ন পরীক্ষায় ভালো ফলাফল করেছে তাদেরকে বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান থেকে সংবর্ধনা জ্ঞাপন করা হয়। আগামী দিনে হর্ষজিৎরা বড় হয়ে উঠুক, মানুষের মতো মানুষ হয়ে উঠুক, এই কামনা করেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক প্রশান্ত বর্মন। দেখুন সেই চিত্র সরাসরি।
আমি 400-র মধ্যে 366 পেয়েছি।
366 পেয়েছো। আচ্ছা, তোমার বাবার নাম?
তপন কুমার রায় পোদ্দার।
তুমি কোন স্কুলে পড়াশোনা করেছিলে?
আমি বিবেকানন্দ স্কুলে পড়াশোনা করেছিলাম।
বিবেকানন্দ বিদ্যাপীঠে পড়াশোনা করেছো, তাই তো? ঠিক আছে।
আমাদের বিদ্যালয় থেকে এবছরও হর্ষজিৎ রায় পোদ্দার চতুর্থ শ্রেণীর ছাত্র, তিনি ব্লকের মধ্যে প্রথম হয়েছে। এই জন্য আমরা স্কুল কর্তৃপক্ষ এবং শিক্ষক শিক্ষিকা মহাশয়রা খুবই আনন্দিত এবং গর্বিত যে আমাদের বিদ্যালয় থেকে প্রত্যেক বছরেই একটা ভালো রেজাল্ট আমরা পাই। আমরা আশা রাখব আগামী বছরগুলোতেও যাতে এইরকম আমাদের এই বিদ্যালয় থেকে যেন বৃত্তি পরীক্ষায় একটা ব্লকের মধ্যে তথা জেলার মধ্যে যেন একটা ভালো রেজাল্ট করে। আমাদের বিবেকানন্দ বিদ্যাপীঠের এলকেজি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত পড়ানো হয়। বৃত্তি পরীক্ষা আমরা এক্সট্রাভাবে ছাত্রছাত্রীকে আমরা এক্সট্রাভাবে আমরা গাইড করি। তৎসঙ্গে অঙ্কন প্রতিযোগিতা এবং শারীরিক চর্চা থেকে শুরু করে সাংস্কৃতিক বিষয়গুলো আমরা ছাত্রছাত্রীর মধ্যে বেশি করে তুলে ধরি। আর প্রত্যেক ছাত্রছাত্রীরা যে শুধু মানে একাডেমিক দিয়ে যে ভালো জায়গায় যাবে সেটা না, তার মধ্যেও কিছু সাংস্কৃতিক যে বিষয়গুলো, বিশেষ করে গান, নাচ, অঙ্কন, এগুলোর মধ্যেও যেন তাদের মধ্যে তারা প্রতিভাগুলো তুলে ধরতে পারে। আমি বিবেকানন্দ বিদ্যাপীঠের প্রধান শিক্ষক প্রশান্ত বর্মন।